লেবু গাছের পাতা পুড়ে যাওয়া, কিনারাগুলি শুকিয়ে ভেতরে চেপে আসা, তাছাড়া গাছের ফলগুলি ফেটে যাওয়া কিংবা ফলগুলি পরিণত হতে অধিক সময় নেওয়া, এই সকল সমস্যা কেন দেখা দেয় আর কিভাবেই বা এই সকল সমস্যা অতি সহজেই আমরা সমাধান করব। তাছাড়া এই তীব্র গরমের মধ্যে লেবু গাছকে সুস্থ সাবলীল রাখতে কোন কাজটি অবশ্যই করব, এই সমস্ত বিষয়গুলি নিয়েই আজকের ভিডিও। তাই বলতে পারি ভিডিওটি সম্পূর্ণ মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে বলবো, আপনি যদি আমার এই চ্যানেলটিতে প্রথম এসে থাকেন তাহলে এই রকম টিপসমূলক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আসি, এই যে লেবু গাছের পাতাগুলি কিনারা থেকে শুকিয়ে ভেতরের দিকে চেপে আসছে, তার মানে বুঝতে হবে যে এই গাছে পর্যাপ্ত পরিমাণে পটাশিয়ামের ঘাটতি পড়ছে। এখন এই পটাশিয়ামের ঘাটতি কী কীভাবে আসতে পারে? দেখুন বন্ধুরা, যদি অতিরিক্ত সূর্যের তাপ গাছের উপরে পড়ে তাহলে দেখা যায় যে এই মাটি কিন্তু শুকিয়ে যায়। এই মাটিতে যদি পর্যাপ্ত রস না থাকে সেই ক্ষেত্রে কিন্তু গাছের যে ফিডার রুট, সেই ফিডার রুটগুলি কিন্তু মাটির মধ্যে পটাশিয়াম থাকলেও তা গ্রহণ করতে পারে না। তখনই দেখা যায় যে গাছে কিন্তু পটাশিয়ামের ঘাটতির কারণে এইভাবে গাছের সমস্ত পাতাগুলি শুকিয়ে যেতে থাকে। এছাড়াও যদি মাটিতে পটাশিয়াম কম থাকে সেই ক্ষেত্রে কিন্তু গাছে পটাশিয়ামের ঘাটতি এমনিতেই দেখা যাবে। এখন প্রশ্ন, এই পটাশিয়ামের ঘাটতি সহজেই কী কীভাবে মেটাতে পারি? দেখুন বন্ধুরা, তাপমাত্রা যদি 40 ডিগ্রি সেন্টিগ্রেডের আশপাশে চলতে থাকে তাহলে পটাশিয়াম গাছের পাতায় স্প্রে না করে মিডিয়াতে ব্যবহার করা ভালো, এটি আমি বলবো। সেই ক্ষেত্রে কোন পটাশিয়াম মিডিয়াতে কিভাবে ব্যবহার করব, আর যদি স্প্রে করতে চান তাহলে কখন কতটা কিভাবে স্প্রে করব, চলুন দেখে নিই। তার জন্য আমি নিয়ে নিয়েছি পটাশিয়াম সালফেট, অর্থাৎ NPK 0050। এইটি আমরা 1 লিটার জলের জন্য 2 গ্রাম মতো মিশিয়ে নেব। যেহেতু এটা ওয়াটার সলিউবেল তাই অতি সহজেই জলের সঙ্গে মিশে যায়। এইভাবে কিছু সময় একটু জলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নেবার পর টবের মিডিয়াতে ব্যবহার করে দেব। আমরা চাইলে গাছে স্প্রে করতে পারি, সেই ক্ষেত্রে আপনাদের একটি কথাই বলবো, যদি এই পটাশিয়াম সালফেট আপনারা গাছে স্প্রে করতে চান তাহলে অবশ্যই লিটার প্রতি 1 গ্রাম ভালো করে মিশিয়ে নিয়ে সন্ধ্যার পরে অর্থাৎ 7টার পরে গিয়ে গাছে স্প্রে করবেন। সূর্যের আলোর উপস্থিতিতে এই উচ্চ তাপমাত্রায় গাছে স্প্রে না করা সবথেকে বুদ্ধিমানের কাজ।
এবার ধরুন আপনার গাছ একটি বা দুটি, আপনার কাছে হয়তো এই পটাশিয়াম সালফেট অর্থাৎ NPK 0050 নেই, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? সেই ক্ষেত্রে আপনাকে বলবো এই MOP অর্থাৎ মিউরেট অফ পটাশ 1 লিটার জলের মধ্যে 1 চামচ নিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। এটি একটু জলের সঙ্গে মিশতে সময় নেবে, তাই কিছুটা সময় দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর টবের মিডিয়াতে ব্যবহার করবেন। অবশ্যই এই কাজটি সন্ধ্যার পরে গিয়ে করলে সবথেকে গাছের জন্য উপযোগী হবে, এই কথাটি মাথায় রাখবেন। তাহলেই দেখা যাবে যে আমাদের এই যে লেবু গাছের পাতাগুলি শুকিয়ে কিনারা থেকে চেপে আসছিল, এই সমস্যা কিন্তু কয়েকদিনের মধ্যেই সেরে যাবে। সেক্ষেত্রে বলতে পারি আপনারা অবশ্যই এই কাজটি 10 দিন অন্তর অন্তর করে রাখবেন। এবার ধরুন আপনার কাছে এই লাল পটাশ বা এমওপিও নেই, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন? সেই ক্ষেত্রে আপনাদেরকে বলবো অবশ্যই পেঁয়াজ অথবা কলার খোসা ছোট ছোট করে কেটে 7 থেকে 8 দিনের জন্য জলের মধ্যে ভিজিয়ে রাখবেন, অবশ্যই কোনো ছায়া জায়গাতে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি কলার খোসাগুলিকে ছোট ছোট করে কেটে 7 থেকে 8 দিনের জন্য ছায়া জায়গাতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার এই জলটিকে অবশ্যই ছেঁকে নিতে হবে। এইভাবে ছেঁকে নেওয়ার পর এই যে কলার যে জলটি আমরা পেলাম, এই জলের সঙ্গে আবার 50% ফ্রেশ জল মিশিয়ে নেব। এইভাবে 50% ফ্রেশ জল মিশিয়ে নেওয়ার পর এই জলটিকে আমরা টবের মিডিয়াতে অবশ্যই 4 থেকে 5 দিন অন্তর অন্তর ব্যবহার করে রাখব। তাহলেই দেখা যাবে যে গাছের এই যে পাতা পড়া সমস্যা, এই সমস্যা কিন্তু কয়েকদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। দ্বিতীয়ত আসি, দেখুন বন্ধুরা, এই সময়ে এই লেবু গাছের ফলগুলি যখন পরিণত হতে শুরু করে, ঠিক সেই সময় দেখা যায় যে এদের বডি কিন্তু ফেটে যায়, ফেটে গিয়ে ফলগুলি নষ্ট হয়ে যায়। তাহলে এই সমস্যাটা কেন আসে? দেখুন বন্ধুরা, গাছে যদি পর্যাপ্ত পরিমাণ বোরনের ঘাটতি থাকে, তাহলে কিন্তু এই যে ফলের এই ত্বক মসৃণ হবে না, ফলের মধ্যে রস পর্যাপ্ত তৈরি হবে না, শুকনো অবস্থা থাকবে এবং ফলগুলি পরিপুষ্ট হয়ে উঠবে না এবং দেখা যাবে যে এদের বডিগুলি কিন্তু ফেটে যাচ্ছে। তাই এই সমস্যা দূর করবার জন্য অবশ্যই আমাদেরকে বোরন ব্যবহার করতে হবে। তাহলে এই তীব্র তাপমাত্রায় এই গরমের মরশুমে আমরা বোরনকে কিভাবে ব্যবহার করব। দেখুন বন্ধুরা, আমরা চাইলে কিন্তু গাছের পাতাতে স্প্রে করতে পারি। সেই ক্ষেত্রে যদি আপনারা চান যে গাছের পাতায় স্প্রে করবেন, সেই ক্ষেত্রে লিটার প্রতি 2 গ্রাম জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে অবশ্যই সন্ধ্যা 7টার পরে গিয়ে গাছের পাতায় স্প্রে করবেন। তবে আমি বলবো এই মুহূর্তে এই উচ্চ তাপমাত্রায় গাছে স্প্রে করার থেকে মিডিয়াতে ব্যবহার করা সবথেকে বুদ্ধিমানের কাজ। সেই ক্ষেত্রে আমরা লিটার প্রতি 3 গ্রাম মতো জলের সঙ্গে কিছুটা সময় দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব।
যদিও এটি ওয়াটার সলিউবল, খুব সহজেই অল্প সময়ের মধ্যেই জলের সঙ্গে মিশে যায়। এইভাবে মিশিয়ে নেওয়ার পর অবশ্যই সন্ধ্যার পরে গিয়ে আমরা টবের মিডিয়াতে ব্যবহার করব। তাহলেই দেখা যাবে যে গাছের এই ফলগুলি কিন্তু ফাটবে না, এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ রস হবে এবং সেই রস সুমধুর হবে। বন্ধুরা, এই তীব্র গরমের মধ্যে গাছসহ টবের মিডিয়া অর্থাৎ মাটি ভালো রাখতে গেলে আমাদের অবশ্যই আর একটি কাজ করে রাখতে হবে। সেই কাজটি হচ্ছে হিউমিক অ্যাসিড ব্যবহার করে রাখা। অবশ্যই আমরা লিটার প্রতি 1 গ্রাম হিউমিক অ্যাসিড ব্যবহার করব। আমি যেহেতু জল অল্প নিয়েছি, তাই সেই অনুপাতে হিউমিক অ্যাসিড জলের সঙ্গে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। এইভাবে মিশিয়ে নেওয়ার পর অবশ্যই টবের মিডিয়াতে সপ্তাহে একদিন আমরা ব্যবহার করে রাখব। তাহলে এই যে মিডিয়া, এই মিডিয়ার যে ভৌত ধর্ম, সেই ভৌত ধর্ম ভালো থাকবে। তার জন্য এই গাছের যে ফিডার রুটগুলি আছে, সেই ফিডার রুটগুলি দুর্বল হবে না। সেই ক্ষেত্রে গাছ তার পর্যাপ্ত পুষ্টি মাটি থেকে গ্রহণ করতে পারবে। তাহলে কিন্তু আমাদের এই লেবু গাছগুলি সুস্থ এবং সাবলীল থাকবে। বন্ধুরা, এই তীব্র গরমের মধ্যে এই টবের মিডিয়া খুঁড়ে এই মুহূর্তের জন্য ভারী খাবার মেশাতে যাবেন না, কারণ এই মাটিতে এখন আঘাত করলেই এর যে ফিডার রুটগুলি রয়েছে গাছের, সেই ফিডার রুটগুলি কিন্তু নষ্ট হতে পারে। এবার ফিডার রুটগুলি যদি আঘাতপ্রাপ্ত হয়, তাতে করে যে গাছ শক পাবে, সেই শক কাটিয়ে উঠতে গিয়ে কিন্তু গাছের এই ফলগুলি এবং গাছের যে নতুন এখন শাখা প্রশাখা সৃষ্টি হতে শুরু করবে, সেই শাখা প্রশাখাগুলিতে আবার নতুন করে ফুল আসা শুরু করবে। সেই ক্ষেত্রে কিন্তু গাছে ফুল আসতে বাধার সৃষ্টি হবে। তাই অবশ্যই সচেতন থাকবেন। এই মুহূর্তে আপনাদের বলবো, মাটি খুঁড়ে কোনো প্রকার শিকড়ে আঘাত করে খাবার দিতে যাবেন না। তাহলে আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, এইরকম টিপস আরও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে তা লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।